ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون।
আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই কোরআন তেলাওয়াত শুনেছে। তো আজকে আমি তার তেলাওয়াত শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তার তেলাওয়াত অনলাইনে শুনেছিলাম, তো আজকে আমি তাকে একটু সামান্য পুরস্কার দিতে চাচ্ছি। কোরআন তেলাওয়াত শুনে আমরা অনেক পুরস্কার পেয়েছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে একজন কোরআনের হাফেজ বসে আছেন, কোরআনের পাখি, এবং ওর নাম হচ্ছে আহমদ আমিন সাদি। ওর আব্বু আপনাদের আমাদের সকলের সুপরিচিত একজন সুনামধন্য আলেমে দ্বীন মাওলানা আব্দুল্লাহ আল আমিন দামাত বারাকাতুহু হুজুরের একজন একজনই ছেলে একজনই ছেলে এবং যোগ্য বাবার যোগ্য সন্তান হিসাবে আমি তাকে মনে করছি। কারণ অনেক আলেমে আমি দেখেছি, সবার সন্তান কিন্তু মানুষের মতো মানুষ হয় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো কবুল করেছেন, বাবা মায়ের দোয়ায় আজকে সে এই ছোট বয়সে কোরআনের হাফেজ হয়েছেন। আমিও তার মতো ছোট থাকতে কোরআনের হাফেজ হয়েছিলাম। তো আজকে আমরা আহমদ আমিন সাদির কাছ থেকে একটু কোরআনের তেলাওয়াত শুনবো। তো আহমদ আমিন সাদি, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তোমার আব্বু যেরকম সারা পৃথিবীতে কোরআনের আলোচনা করছেন, এরকম ইচ্ছা কি তোমার আছে যে তুমিও এক সময় সারা দুনিয়াতে কোরআনের আলোচনা করবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ। আমি
আমি দোয়া করি, বিশেষ করে আমি মাঝে মধ্যেই কারোর জন্য দোয়া করলে আমি একজনের নামটা বিশেষ করে নেই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ হুজুরের কথাই মাঝে মধ্যেই বলি, আল্লাহ যেন তাকে হুজুরের মতো একজন যুগশ্রেষ্ঠ আলেম বানিয়ে দেন, আমিন। তো আজকে তোমার কাছ থেকে আমরা একটু কোরআনের তেলাওয়াত শুনতে চাচ্ছি সবাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين.
فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون.
আল্লাহ,
أولم يروا أنا جعلنا حرما آمنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون. صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ,
অনেকেই কোরআন তেলাওয়াত শুনেছে, তো আজকে আমি তার তেলাওয়াত শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তার তেলাওয়াত অনলাইনে শুনেছিলাম, তো আজকে আমি তাকে একটু সামান্য পুরস্কার দিতে চাচ্ছি। কোরআন তেলাওয়াত শুনে আমরা অনেক পুরস্কার পেয়েছি, তো সেই হিসাবে আমরা যখন কারো তেলাওয়াত শুনি, বিশেষ করে তাদের তেলাওয়াত, বিশেষ করে তার তেলাওয়াত আমি অনলাইনে শুনেছি, আলহামদুলিল্লাহ যেরকম সে হাফেজ হয়েছে এটা যেন সে ধরে রাখতে পারে এবং সে যেন আসলেই যোগ্য বাবার যোগ্য সন্তান হয়ে গড়ে উঠতে পারে এবং বিশ্বময় যেন একজন কোরআনের খাদেম হিসেবে আল্লাহ তাকে কবুল করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।